এই মুহূর্ত থেকে এই রুমটার প্রতি আর কোনো অধিকার নেই। অনেক পুরোনো স্মৃতি, অনেক কিছু মনে পড়ে যাচ্ছে বেডটাতে যখন এসেছিলাম প্রথমবার, কত কিছু ভেবে এসেছিলাম। আজ চলে তো যাচ্ছি সব কিছুই নিয়ে, দেখতে পাচ্ছ পুরোটা ফাঁকা, কিন্তু একগুচ্ছ স্মৃতি হাতে করে নিয়ে যাচ্ছি যেটা সারা জীবন এখানে থাকবে।
Welcome back to another vlog. তো পয়লা আগস্ট সকালবেলায় উঠে পড়েছি, বাড়িতে যেতে হবে। আর বাইরে তো পড়ছে সবসময় বৃষ্টি। চলো রেডি হয়ে নিই।
বারের মতন আমি আমার রুমটাকে প্রত্যেক দিনের মতো যেভাবে পরিষ্কার করি সেভাবেই পরিষ্কার করে এসেছি, ঠাকুর পুজো করে এসেছি। তারপরে আস্তে আস্তে শুরু করেছি আমার সংসার গোছানো, মানে তিনটে বছরের অধ্যায় সমাপ্তি, সমস্ত কিছু জিনিস আবারও ফেরত নিয়ে আসা বাড়িতে। গোছানোর সময়কার মুহূর্তটাই যেন এক অন্য রকম অনুভূতি, যেটা বলে বোঝানো যাবে না। এর আগেও এরকমভাবে সমস্ত কিছু প্যাক করে রেখে এসেছি, বস্তার মধ্যে সমস্ত কিছু ঢুকিয়ে দিয়েছি, কিন্তু সেটা আর আজকের মধ্যে অনেকটা পার্থক্য। তখন গ্রীষ্মের ছুটি পড়লে এরকমভাবে রেখে আসতাম, আর আজ ওখানে তো প্যাক করে সমস্ত কিছু রেখে আসতাম, আর আজ সমস্ত কিছু নিয়ে চলে আসতে হচ্ছে।
আর এই হয়েছে সমস্ত আমার জিনিসপত্র, সমস্ত জিনিসপত্র।
যেমন এসেছিলাম আবার ঠিক তেমন হয়ে গেল। বসে শেষবারের মতন সেলফি ভিডিও, আর বাবা চলে আসবে জাস্ট আর এক ঘন্টা পর। রুমটার সাথে আর কোনো Finally শেষ হলো এখানেই তিন বছরের অধ্যায়। হচ্ছে আমার সমস্ত জিনিসপত্র, তিন বছরের সংসার। কলেজ গ্রাউন্ডটা একটুখানি দেখাই তোমাদের। তো মা এখানে জলটা খেতে ভীষণ ভালোবাসে, জলটা নেব, জলটা নিলাম। আর ওদের জন্য নিলাম মিষ্টি, ভেবেছিলাম কচুরি নেব, কিন্তু যেহেতু কচুরি নেই তাই মিষ্টি। হ্যাঁ ঢুকতে দিবি তো? এলে ঢুকতে দিবি তো বল? টাটা। হ্যাঁ
এসেছিল টিভি নাইন বাংলা থেকে ওই তন্ময় প্রামাণিক।
হ্যাঁ
মানে যদি এমএ করে নিই তাহলে।
রুমটাকে একবার দেখতে এলাম, আজ ফাঁকা।
অনেকক্ষণ আগে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, কিন্তু তাও সুযোগ পেলেই যেন বারবার আমি রুমটাতে ছুটে আসছি আর একবার দেখার জন্য, শেষবার দেখার জন্য। আর যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার এরকম দেওয়ালের তারিখ লেখার একটা খুব নেশা। তাই আমি যখন ঢুকেছিলাম হোস্টেলে তখনও কিন্তু আমি তারিখগুলো লিখে রেখেছিলাম, আর ছেড়ে চলে আসার সময়ও আমি লিখলাম। এই যে তারই একটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না এই স্মৃতিগুলো আদৌ থাকবে কিনা দেওয়ালে, তাও ওই যে বললাম একটা নেশা বলতে পারো এরকম। আর রেজিস্টার খাতা তো মেনটেন করতেই হবে, তো শেষবারের মতো রেজিস্টার খাতা সাইন করে এলাম, হোম লিখলাম, একদম ব্র্যাকেট লিখেও দিয়েছি পারমানেন্ট। তো আমার সমস্ত জিনিসপত্র, তো জিনিসপত্রগুলো সমস্ত কিছু কিন্তু বাবা এক এক করে গাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর আমি তত ভাবছি যে আর কয়েক কিছুক্ষণ তো সবার সাথে আবারও একবার।
ভালো লাগছে না? আমার বাকি রইলো।
তোরা সবাই খুব ভালো থাকিস। তোরা আমার হোস্টেল জীবনে তিন বছরের শেষে না থাকলে হয়তো এতটা সুন্দর হতো না আমার হোস্টেল লাইফ।
উফ, আবার।
তারপরে আমি আমার বর্ধমানের দামোদরের উত্তাল নদ উপভোগ করতে করতে বাড়ি চলে এলাম।